প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই সেই কাহাফ গার্ড। তো এই কাহাফ গার্ড সফটওয়্যারটি কিভাবে আপনারা ইনস্টল করবেন এবং এর কী সুবিধা, সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আজকে কথা বলবো। তো এই কাহাফ গার্ডের যে সুবিধাগুলা, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট ফেসবুকে arif azad ভাইয়ের যে পেজ পেজ রয়েছে, ভেরিফাইড পেজ, সেখানে গিয়ে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি এই কাহাফ গার্ড আপনি যদি ব্যবহার করেন, এই অ্যাপসটি যদি আপনি ব্যবহার করেন, আপনি কী সুবিধা পেতে পারেন। তো এখানে আপনারা জাস্ট ওনার এই পেজে এসে আপনারা জিনিসটা একটু পড়ে নেবেন। তো এখান থেকে যে সুবিধা আপনাকে দেবে সেটা হলো হচ্ছে কোনো ধরনের হারাম বিজ্ঞাপন আপনার সামনে শো করবে না, আর বিজ্ঞাপন ব্যতীত যে কোনো ওয়েবসাইট অনেক দ্রুত লোড হয়, ফলে আপনার জন্য যে কোনো ওয়েবসাইটে অ্যাক্সেস নেওয়া আগের চাইতে সহজ হবে। অর্থাৎ দেখুন, একে তো আপনাকে হারাম বিজ্ঞাপন থেকে বা বিরক্তিকর অ্যাডস থেকে আপনাকে রেহাই দিবে, এছাড়াও মানে আপনার ইন্টারনেট ব্রাউজিংটাও খুব ইজি হবে। তারপর হচ্ছে পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন হারাম ওয়েবসাইট আপনার সামনে আসা সম্পূর্ণ বন্ধ থাকবে বা বাই ডিফল্ট। বুঝতেই পারতেছেন কি পরিমাণ ওয়েবসাইটকে তারা হচ্ছে যে ব্লক করছে। ইসলামের বিষয়ে মিথ্যা তথ্য ছড়ায় বা ইসলাম বিদ্বেষ প্রচার করে এমন অ্যান্টি ইসলামিক ওয়েবসাইটগুলো কাহাফ গার্ড ব্লক করে দেবে। পর্নোগ্রাফি ওয়েবসাইট, অশ্লীল ওয়েবসাইট, জুয়া বা প্রতারণা টাইপের ওয়েবসাইট, ফিশিং, ড্রাগ ওয়েবসাইটগুলো এটা ব্লক করে দিবে। এরপর হচ্ছে গুগল বিং, গুগল অথবা বিং এ দিবে সেফ চার্জ নিশ্চয়তা, অশ্লীল কন্টেন্ট সামনে আসা থেকে আটকে দিবে। অর্থাৎ আপনি যদি গুগল অথবা বিংয়ে যদি কোনো কিছু সার্চ দেন, সেখান থেকে আপনাকে সেফ চার্জের নিশ্চয়তা দিবে। ইউটিউবে অ্যাডাল্ট বা অশ্লীল ভিডিও ব্লক করে দিবে। Most interesting interesting Kahf guard app একদম ফ্রি এবং অ্যাড মুক্ত। অর্থাৎ এই অ্যাপটা আপনি ইউজ করবেন একদমই অ্যাড মুক্ত, কোনো অ্যাড আসবে না। আর এই জিনিসটা আপনি অবশ্যই প্লে স্টোরে পেয়ে পেয়ে যাবেন। তো আমি শুরু থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট এইটার ভিতরে ঢুকে আমি এটাকে ডিস এটা অলরেডি ডিসকানেক্ট অবস্থায় আছে। আপনি জাস্ট প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে হচ্ছে আপনি কাহাফ গার্ড লিখবেন এখানে, K A H F G U R D, এখানে আপনি লিখলেই চলে আসবে। এরপরে হচ্ছে আপনি জাস্ট এটাকে ইনস্টল দিবেন, এই যে এইটা আপনি জাস্ট এটাকে ইনস্টল দিবেন। আমার যেহেতু ইনস্টল আছে, আমি জাস্ট ইনস্টল হওয়ার পরে আমি এটাকে ওপেন করব। ওপেন করলে একদম সেম এইভাবে হচ্ছে আপনাদের সামনে আসবে। আসার পরে আপনি জাস্ট এই বাটনটা এই বাটনটা জাস্ট আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার পর জাস্ট কানেক্টেড হয়ে যাবে এই জিনিসটা। You are protect from five point eight eight nine eight zero four হারাম ওয়েবসাইট। এরপরে অপশনাল হিসাবে দিছে disable safe search in YouTube. আপনি এটাকে টিক দিয়ে রাখতে পারেন, আবার টিক না দিলেও কোনো সমস্যা নেই। এই জিনিসটা জাস্ট আপনাকে অপশনাল হিসাবে দিয়ে রাখছে। তো এই ছিল আজকের ভিডিও। আমি মনে করি যে প্রতিটা মুসলিম ভাই বোনের এই কাহাফ গার্ড সফটওয়্যারটি ইউজ করা উচিত। সফটওয়্যারটি বেশি এমবিও না, মাত্র ছয় এমবি। তো এই সফটওয়্যারটি ইউজ করলে যে আপনার ফোনের খুব বেশি জায়গা খেয়ে নেবে বা আপনার ফোনটি হ্যাং হয়ে যাবে তেমনও কিন্তু নয়। তো এইটা হচ্ছে আমাদের একে তো হারাম বা বিরক্তিকর অ্যাডস থেকে আপনাদেরকে মুক্তি দিবে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনি খুব দ্রুত ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন, সেটার নিশ্চয়তা কিন্তু দেওয়া হচ্ছে। সুতরাং সবাই সফটওয়্যারটি ইউজ করবেন সেই প্রত্যাশাই রইল। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।